হিউমিডিটি বিষয়ে যে সমস্যাগুলো থেকে থাকে, বিশেষ করে শীতের সময় ম্যানুয়াল মেশিনগুলোতে কিংবা অটোমেটিক মেশিনগুলোতে যাদেরকে humidity foggar দেওয়া সত্ত্বেও সেই হিউমিডিটিটা পর্যাপ্ত পরিমাণ উঠতে অসুবিধা হয়ে থাকে, কিংবা humidity foggar খারাপ হয়ে গেলে সেই সময় আপনারা কি করবেন সেই বিষয়ে। তো আমাদের যারা অ্যাকশন মেশিন এইগুলো দেখছেন, যে অ্যাকশন মেশিন যারা নেয় তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন, হিউমিডিটির বিষয়ে কোনো প্রশ্ন থাকবে না। 200 মেশিনগুলো যারা থার্মোকলের উপরে নিয়ে থাকেন এই ধরনের মেশিনগুলো, তারাও এই ভিডিওগুলো অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। আমাদের যারা প্লাইয়ের উপরে যে মেশিনগুলো নেয় এই ধরনের 100 200 মেশিন কিংবা 100 মেশিন, 130 ডিমের মেশিন হয়ে থাকে, 220 পিস ডিমের মেশিন হয়ে থাকে। তো এই ধরনের মেশিনগুলোতে আমরা humidity foggar দিই না। humidity foggar দিলে মেশিনের কন্ট্রোলারটা উন্নতি দিতে হয়, সেখানে দামটা বেড়ে যায়। তো humidity foggar যেগুলো দেখছেন এগুলো এই ধরনের অটোমেটিক মেশিনগুলোতে দেওয়া থাকে, এবং সেটা চাই ছোটো হোক, অটোমেটিক মেশিনে যেগুলো XM18 controller লাগানো হয় সেই মেশিনগুলো। আসল কি এই মেশিনগুলোতে হিউমিডিটি মিটার লাগানো থাকে, যে মিটারে শো করে জলের পাত্র দেওয়ায় কত হিউমিডিটি উঠছে। তো প্রথমে আপনারা এই ধরনের একটা নেট নেবেন এবং নেটটাকে প্রথমে কেটে নেবেন। সাপোজ আমি একটাকে 4 ইঞ্চি কেটেছি। তো এখন দেখবেন যে আমাদের যে পাত্রটা আছে এই পাত্রটার ভিতরের হাইট 1.5 ইঞ্চি আছে। তো এই 1.5 ইঞ্চি পাত্রটার মাপিয়ে আমি এই নেটটাকে গোল রাউন্ড করে নেবো, যেন আমার এই পাত্রটার ভিতরে চলে আসে। তো সেই হিসেবে নেটটাকে কাটার পরে এটাকে ব্যান্ড করে নিতে হবে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এইভাবে রাউন্ড করে নেওয়ার পরে এখন আমাদের প্রয়োজন যেটা, সেটা হচ্ছে একটি সুতের কাপড়। যেটা সুতের কাপড় যত সুন্দর সুতের কাপড় হবে, যেটা পানি টানতে পারে ভালো, সেই ধরনের নেবেন। নিয়ে নেটটাকে এইভাবে আপনারা কিছু দিয়ে বেঁধে নেবেন। সেটা যে কোনো নেট হতে পারে, আমি বলছি না যে এই নেট হতে হবে, যে কোনো তারের নেট হতে পারে, প্লাস্টিক জাতীয় কিছু হতে পারে, যার গায়ে এরকম একটা কাপড় জড়াতে পারবে।
পানি দাও একটু।
তো সেই ধরনের একটা জিনিস তৈরি করার পরে আমি এইভাবে কাপড়টাকে দিয়ে এখন এটাকে দেখবো যে আমাদের এই যে পাত্রটা আছে এই পাত্রটার মধ্যে যেভাবে দেওয়ার, যে এর ভেতরে এইভাবে দেবো। এবং তারপর কি করব, আমরা এই পাত্রের কানা পর্যন্ত পানি দিয়ে দেবো, যাতে এই কাপড়টা ভেজে যখনই ওপর থেকে কাপড়টা শুকবে তখন নিচে থেকে পানিটা টানতে পারে, সেই রকম দূর পর্যন্ত আমরা পানির লেভেলটা রাখবো। এবং তারপরে হিউমিডিটি মিটারে আমরা দেখব মেশিনটা হিউমিডিটি যদি কম থাকে তো আপনারা পাত্রের তলায় কিছু একটা দিয়ে ল্যাম্পের যত কাছে তুলে দেবেন, অর্থাৎ যত কাছে তুলবো তত এই পানিটা হিট হবে, এই কাপড়টা হিট হবে। কাপড়টা হিট হবে মানে কাপড়টা শোকাতে চাইবে, যত শোকাবে তত নিচে থেকে আবার পানি টানতে থাকবে। তো এইভাবে আপনারা আস্তে আস্তে ছোটোখাটো মেশিনগুলোতে কিংবা বড় বড় মেশিনগুলোর ক্ষেত্রেও যাদের humidity foggar বারবার কেটে যায়, সমস্যা হয়, তারা humidity foggar এর জায়গায় এইটাকে ব্যবহার করতে পারেন। এই প্রসেসটা অবলম্বন করলে অবশ্যই আপনারা বিনা humidity foggar এ যেভাবে হিউমিডিটি তোলা যায় সেই সিস্টেমটা এটা। এখন আসি হিউমিডিটির দ্বিতীয় পর্ব, যেটা হিউমিডিটি বেশি থাকে। আমরা হিউমিডিটি মেশিনের মধ্যে যেটা 50-55 প্রথমে রাখার নিয়ম বলে থাকি, বাচ্চা ওঠার টাইমেই 70-80 মধ্যে হিউমিডিটি রাখতে হয়। তো সেটা অনেক মেশিনে কি হয় যে প্রথমে 55-র নিচে হিউমিডিটি থাকে না, 60-এর ঊর্ধ্বে থাকে, 65 হিউমিডিটি থাকে, 70 হিউমিডিটি থাকে। তো এই যে হিউমিডিটি বাষ্পটা মেশিনের মধ্যে, আসলে হিউমিডিটিটার বিষয়টা বুঝতে হবে, যেটা বাষ্প থেকে হিউমিডিটি যে বিষয়টা বলা হয় এটা বাষ্প। তো এই বাষ্পটা কখন কিসের কারণে হয়? বাষ্পটা হচ্ছে জলীয় বাষ্প, যেটা অত্যাধিক গরম হলে, যখন মাটিতে গরম পড়ে তখন বাতাসে বাষ্প বেড়ে যায়, বাষ্প সবসময় ওপরে ভাসে, বাতাসে ভাসে। কিংবা গরমের সময় কি গরম থাকাকালীন বাদলা বর্ষা হচ্ছে, ঘন ঘন বৃষ্টি হচ্ছে, তো এরকম অবস্থায় কি হয়, হিউমিডিটি মেশিনের মধ্যে যেটা আমাদের 50-55 রাখার নিয়ম, সেখানে 65-70 হয়ে যায়। তো এখানে 5% 6% হিউমিডিটি আমরা যেভাবে কমাতে পারবো, তো সেই প্রসেসটা হচ্ছে আমরা ওই টাইমে খেয়াল করব যে মেশিনের উপরে যে ভেন্টিলেটর ফ্যানগুলো আছে, এই ফ্যানগুলোকে ওই মুহূর্তের জন্য আটকে দেবো এবং মেশিনের ভিতরে দরজার সাইড দিয়ে যে হাওয়াগুলো যা একটু অর্ধেক ফাঁকা থাকে ওইগুলোকে যথেষ্ট আটকে দেওয়ার চেষ্টা করবো। তবে হ্যাঁ, ভেন্টিলেটরের যে ফ্যানগুলো থাকবে ওই ভেন্টিলেশনের ফ্যানগুলো আমরা সামনে দিয়ে একটি পেপার এবং খবরের কাগজ এই ধরনের কাগজ মেরে দেবো, কাগজের উপরের সাইডটায় টেপ লাগিয়ে দেবো, যাতে হাওয়াটা যখন পাখাটা চলবে হাওয়াটাকে বাইরে বার করতে পারে, ভেন্টিলেশনের কাজটা যেন মেশিন করতে পারে। তো এই নিয়ে আমরা আরও বিস্তারিত ভিডিও দেব, যেটা সমস্ত কিছু ক্লিয়ার এক একটা এতে দেখানো থাকবে। তো এখন যেটা আপনাদের বলার বিষয় যে আর একটা নিয়ম যেটা, সেটা মেশিনের ভিতরে খবরের কাগজ কিংবা শুকনো কাপড় কিংবা বালু, শুকনো লাল বালি যেগুলো হয়ে থাকে, চাল, মুড়ি, এই ধরনের কাঠের গুঁড়ো, এই সমস্ত শুকনো জিনিস যেগুলো বাষ্প শোষণ করে থাকে, এই ধরনের জিনিসগুলো মেশিনের ভিতরের অংশের নিচে বিছিয়ে দিয়ে রাখলে, কোনো একটা কাগজ বিছিয়ে তার উপরে আপনি এগুলো দিয়ে রাখলেন, তো তাতে এই 18 দিনের আগ পর্যন্ত মুরগির ডিমের ক্ষেত্রে কিংবা হাঁসের ডিমের ক্ষেত্রে 25 দিনের আগ পর্যন্ত যে হিউমিডিটিটা আমাদের কম রাখতে হয়, তো সেটাকে বেশি হয়ে গেলে এইভাবে আমরা কম করতে পারবো। তো অনেকটাই আপনারা এই বিষয়ে হিউমিডিটির বিষয়ে জানতে পেরেছেন, বাকি এই বিষয়ে ক্লিয়ার ভিডিও আরও দেওয়া হবে। এখন যে মেশিনটা দেখছেন এগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় পাঠিয়ে থাকি। আপনারা যারা অনলাইনে মেশিনটা নিতে চাইবেন আমাদের মোবাইল নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ফোন নম্বর দিয়ে দিয়েছি, আমি বলে দিচ্ছি। ওই আমার নম্বরটা আছে দেন 6568, ওই নম্বরটা আমি ফোন করে নেবো এরকম মাল যাবে, আমার ডিম যাবে।
আমরা দেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ারের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে পাঠিয়ে থাকি। আমাদের ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়াই আছে ডিসপ্লেতে।
হ্যাঁ হ্যাঁ।
তবুও আমরা বলবো আমাদের ঠিকানা বসিরহাট খোলাপোতা, এটা উত্তর 24 পরগনার মধ্যে পড়ে। শিয়ালদা থেকে আপনার হাসনাবাদ লোকাল ধরে আসতে পারেন এবং নদিয়ার সাইড থেকে হয়ে বনগাঁ হয়ে রানাঘাট সাইড দিয়ে আসতে পারেন।